শাবানার প্রশংসায় অনুপ্রাণিত শাকিব। অভিনেত্রী শাবানার মুখে নিজের কথা শুনে ভীষণ উচ্ছ্বসিত শাকিব খান। শাবানার কথাটা শাকিব খান তার জীবনে বড় প্রাপ্তি বলেও মনে করছেন। আজ শুক্রবার দুপুরে প্রথম আলোর সঙ্গে আলাপে লন্ডন থেকে এমনটাই জানালেন জনপ্রিয় এই নায়ক। বৃহস্পতিবার প্রথম আলোয় শাবানার একটি সাক্ষাৎকারে বৃহস্পতিবার প্রথম আলোয় শাবানার একটি সাক্ষাৎকার বেরোয়। তাতে তিনি বর্তমান সময়ে নায়ক শাকিব খানের সম্পর্কে মতামত প্রকাশ করেন। শাবানা জানান, শাকিবের সিনেমা টেলিভিশনে দেখেছেন, ভারতে তার জনপ্রিয়তার ব্যাপারটিও শুনেছেন। শাবানার সেই সাক্ষাৎকার শাকিব পড়েছেন। শাকিব বলেন, তাকে নিয়ে আমার শুধু একটাই উপলব্ধি, তিনি হলেন বাংলাদেশি সিনেমার সম্রাজ্ঞী। তার মুখে যখন আমাকে নিয়ে প্রশংসাসূচক কথা শুনলাম, তখন আমার তো আকাশে ওড়ার মতো অবস্থা। একজন ক্ষুদ্র অভিনয় শিল্পীর জন্য এটা অনেক বড় প্রাপ্তি। সুচন্দা, শাবানা, কবরী, ববিতা, রাজ্জাক আলমগীর, সোহেল রানা, ফারুক উজ্জ্বলদের মতো উজ্জ্বলদের মতো জ্যেষ্ঠ অভিনয় শিল্পীকে অভিভাবক ও শিক্ষক উল্লেখ করে শাকিব খান বলেন, অগ্রজ শিল্পীরাই আমাদের অভিভাবক। তারা এক একজন অভিনয়ের এক একটি প্রতিষ্ঠানও। তারাই আজকে বাংলাদেশের সিনেমাকে একটি সফল জায়গায় নিয়ে গেছেন বলেই আমরা কাজ করার স্বপ্ন দেখি, সাহস পাই। এমন অগ্রজ শিল্পীদের কাছ থেকে আমরা শুধু আদর, স্নেহ, ভালোবাসা ও সঠিক দিক নির্দেশনাই চাই। চালবাজ সিনেমার শুটিং করতে শাকিব খান গত মঙ্গলবার দুপুরে লন্ডনে যান। ঈদের আগেই তিনি ঢাকায় ফিরেছেন। শাকিব জানালেন যে কয়েকদিন শুটিং করার কথা ছিল, আপাতত তা হচ্ছে না। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম Breaking News এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।